হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসলে আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এখানে চারটা বাক্য লেখা আছে। বাধ্য বাধকতা বোঝাইতে আমরা have verb plus হলো ইনফিনিটিভ ব্যবহার করি। Have to, has to, had to. Future টেন্সে শ্যাল টু বা will have to. যেমন ধরুন প্রেজেন্ট টেন্সে I have to go, আমাকে যেতে হবে। করিম কি যেতে হবে? Karim has to go. কিন্তু যদি যদি বলি আমাকে যেতে হচ্ছে, আমাকে যেতে হচ্ছে, তাহলে আমাকে যেতে হয়, তো হয়তো হলো প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। কিন্তু আমাকে যেতে হচ্ছে, তাহলে কী লিখবো? তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখবো I am having to go. I have to go, আমাকে যেতে হয় প্রেজেন্ট টেন্সে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী হবে? I am having to go, আমাকে যেতে হচ্ছে, হুম আমাকে যেতে হচ্ছে। এই যে বাধ্য বাধকতা, অর্থাৎ যদি কোনো কাজ করতে আমরা বাধ্য হই অথবা আমরা কি কোনো কিছু না করে পাই না, সেই ক্ষেত্রে আমরা have to subject, have to, has to, past টেন্সে হ্যাড টু। অর্থাৎ বাধ্য বাধকতার ক্ষেত্রে আমরা সাবজেক্টের পরে have to, present টেন্সে have to বা হ্যাজ টু, পাস্ট টেন্সে হ্যাড টু। যেমন আমাকে যেতে হবে, I have to go. আর তাকে যেতে হবে, he has to go. আর তাকে যেতে হয়েছিল, he had to go. আমাকে যেতে হয়েছিল, I had to go. হ্যাঁ, আমরা কিন্তু যদি কন্টিনিউয়াস টেন্সে করি সেই ক্ষেত্রে সাবজেক্টের পরে এম দিতে হবে, তার হ্যাভিংয়ের পরে আইএনজি করতে হবে, তারপর টু প্লাস মূল verb. যেমন আমাকে এখন যেতে হচ্ছে, I am having to go, I am having to go. আসুন আমরা এখানে চারটে বাক্য লেখা আছে, বা আমরা যদি বুঝে বুঝে করি খুব সহজ হবে। এখন আমাকে এখন কাজ করতে হচ্ছে, আমাকে এখন কাজ করতে হচ্ছে। আমি যদি বলি আমাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হয়, I have to work, present টেন্সে, প্রেজেন্ট টেন্সে আমি বলবো I have to work. আমি বলি আমাকে কাজ করতে হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে I am having to work, I am having to work. আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে বলবো আমাকে এখন কাজ করতে হচ্ছে, আমি কি বলবো? I am having, I am having to work, আমাকে কাজ করতে হচ্ছে নাও। আমি যদি বলি হ্যাঁ আমাদের আমাদেরকে সেখানে আমাদেরকে ঢাকা যেতে হচ্ছে, আমাদেরকে ঢাকা যেতে হচ্ছে, we are having, হ্যাঁ we are having to go to Dhaka, we are having to go to Dhaka. Next, তাদেরকে এখন যেতে হচ্ছে, তাই তাদেরকে তারা আমি যদি বলি তাদেরকে যেতে হবে, তাদেরকে যেতে হয়, they have to go, present টেন্সে হবে they have to go. বলি তাদেরকে যেতে হচ্ছে, তা they are having to go, they are having to go. আমরা বলবো তাদেরকে যে তাদেরকে এখন যেতে হচ্ছে, আমরা বলবো they are, they are, they are having, they are having to go now. তাদেরকে এখন যেতে হচ্ছে। আমাদেরকে ইংরেজি শিখতে হচ্ছে। আমি যদি বলি আমাদেরকে ইংরেজি শিখতে হয়, আমাদেরকে ইংরেজি শিখতে হবে, we have to learn English, we have to speak English. কিন্তু যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস করি, সেই ক্ষেত্রে we are having we are having to learn English, we are having to learn English. যে আমাদেরকে ইংরেজি শিখতে হচ্ছে, যেহেতু বাক্যটা আছে কন্টিনিউয়াস আছে, হচ্ছে আছে, তাহলে লিখবো we are having to. আমরা লিখবো we are having, এই যে we are having to learn learn English English. আচ্ছা, তাকে এখন যেতে হচ্ছে। আমি যদি বলি তাকে যেতে হয়, he has to go. Present টেন্সে কী হবে? প্রেজেন্ট ইনডিফিনিট হবে he has to go. কিন্তু বলি তাকে এখন যেতে হচ্ছে, কন্টিনিউয়াস টেন্সে he is having to go now, he is having to go now. তাহলে যেহেতু যে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাকে এখন যেতে হচ্ছে, he is having to go now, he is having to go now. আমরা বলবো যে he is having he is having এই টু গো নাও। আশা করি বুঝতে পেরেছেন। আমরা বাধ্যবাধকতা যদি কম্পালসারি বোঝায়, ম্যান্ডেটরি বোঝায়, অব্লিগেটরি বোঝায়, সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট টেন্সে আমরা have to, has to, past টেন্সে হ্যাড টু, ফিউচার টেন্সে shall have to, will have to. কিন্তু কন্টিনিউয়াস টেন্স হলে পারে সাবজেক্ট পরে অ্যাম is আর হবে, হ্যাভিং পরে মূলের সঙ্গে আইএনজি হবে, তারপর টু প্লাস হবে মূল verb. আমার ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। Thank you.